ও চাচা কারণ শুনেন।
কি কি রে ভাতিজা, তখন সমস্যা কি? রাস্তাঘাটে যেখানে দেখো সেখানে দাঁড় করাস।
চাচা কোন যান আপনি?
আমি আমার বাড়ি যাইতেছি।
চাচা আজকে আপনি বাড়ি যান না, অন্য কারো বাড়ি গিয়ে থাকেন।
কে? আমি আমার বাড়ি যাবো না কে? আমি আমার বাড়ি গেলে সমস্যাটা কি?
চাচা আপনার বাড়ির পাশ দিয়ে আসার সময় দেখলাম চাচি জগের মধ্যে মরিচের গুঁড়া গুলাইতাছে, আর চাচি কইতাছে ওই হারামজাদা আজকে বাড়ি আসুক, বদমাশ আজকে বাড়ি আসুক।
আচ্ছা ভাতিজা, তুই কসে আমার নিয়ে এইগুলা বলবো কে?
আপনি ইদানিং কোনো বিয়ে শাদিতে গেছিলেন না?
বিয়ে? হ হ, এই এক সপ্তাহ আগে তো দামরা একটা বিয়ে গেছিলাম।
এই তো কামটা সারছেন। চাচিরে গালি গালাজ করতে দেখে জিগাইলাম কি হইছে, চাচি কয় কি তোর চাচা বুইরা জান্ডু আমারে কোনো বিয়া শাদিতে নেয় না, একলা একলা বিয়ে বাড়িতে যায় হেনে নাকি সুন্দর সুন্দর মেয়াগুলোকে যায় ডান্স দেয়, তাগলকে যায় নাচে।
আমার কথা বলছে?
হো আপনার কথাই কইছে।
আচ্ছা হে জানলো কেমনে?
এখন ফেসবুকের যুগ না, ওই ফেসবুকে মনে হয় দেখছে।
ওহ ভাতিজা, তোর চাচির তো অ্যান্ড্রয়েড মোবাইল নাই রে, হে কেমনে ফেসবুকে দেখলো? সত্যি বলতো তগো কোনো আত আছে নাকি এনে? আচ্ছা সেটা আমি পরে দেখমানি বাজান, একটু আমার সাথে একটু চল না বাজান, তোর চাচির একটু বুঝাবি চল।
পাগল হয়েছেন চাচা, আপনার যে চাচি থুকু আমাকে যে চাচি সম্ভব না।
আচ্ছা ভাতিজা, মরিচের গুঁড়া না অন্য কিছু মিশাইছে, তুই শিওর তো নাকি?
হ চাচা
ভাতিজা আমারে একটু উপকার টুপকার কর না, আজকে রাত থেকে একটু তকবারে থাকবার দিবে আমারে।
সম্ভব না চাচা, আমি যাই গে। আসসালামু আলাইকুম।